শ্রীধাম বৃন্দাবনে প্রাণী কৃষ্ণ সনে বসিয়াছে শ্রীরাম।
বসিয়াছে
একদিন শ্রীধাম বৃন্দাবনে প্রাণী কৃষ্ণ সনে বসিয়াছে রায়।
বৃন্দাবনে প্রাণ কৃষ্ণ সনে বসিয়াছে শ্রীরাম।
হরিবল হরিবল। আলতা পরায়ে দিল চরণে নুপুরা বাঁধিল পায়।
আলতা পরায়ে পরে পরায়ে না দিল পায়।
আহা, গোবিন্দ আমার কি করছে? শ্রীমতী রাধারানীকে বলছে, রাধে ওগো রাধে, এটি কিভাবে বলছে? বলে নিশিয়া বসানে সখীদের সনে স্বপনেতে বলে তাই, নিশিয়া বসানে
আর বলে সখী গণ
সনে বলছে, সখীরে আমি নিশি অবসানে একটি স্বপ্ন দেখেছি। বলছে স্বপ্নে কি দেখলি? দেখলি বলছে আমি স্বপ্নে দেখেছি আমার প্রাণ গোবিন্দ আমার এক চরণের পাশে বসে আছে,
বসে আছে।
আর আমাকে বলছে, রাধে আমি তোমায় শত বছর কাঁদিয়েছি রায়,
ও
রাধে তোমার কাছে আমি একটি মিনতি করবো রাধে, এই দ্বাপরের শেষের দিকে যখন কলি অবতীর্ণ হবে রাধে, আমি এই কলিহত জীবের জন্য নবদ্বীপে অবতীর্ণ হব। রাধে তোমার কাছে আমি ভিক্ষা চাইছি, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, কি জানো কি জানো তোমার ওই ওই ভাব কানা, তোমার ওই দেহ কানা, তোমার ওই প্রেম খানি। বলছে দয়াল দয়াল ওগো দয়াল, আমার দেবার মতো তো কিছুই নেই তোমার কাছে। বলছে রাধে, ভক্তের অধীন ভগবান। ভগবান বলছে রাধে, তোমার কাছে তুমি আমাকে যেভাবে ভালোবাসো, যে প্রেমে তুমি আমাকে ভালোবাসো
ভালোবাসা
রাধে, সেই প্রেমখানা সেই ভাবখানা তোমার কাছে ভিক্ষা চাই।
তোমার চাই।
বলছি দয়াল, যে চরণে পরে সমস্ত বিশ্ব ভিক্ষা চায়, আজকে সে আমার কাছে ভিক্ষা চাচ্ছে। বলছে রাধে, তুমি জানো তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসে না, তাই একবার আমি আমাকে ভালোবাসতে চাই, আমি একবার আমাকে তোমার মতো করে ভালোবাসতে চাই, আমি নবদ্বীপে যাব। তখন বলছে ভগবান, তোমার সেই ভাবখানা আমাকে দাও। আমার শ্রীমতী রাধারানী বলছে দয়াল,
দয়া
আমি জানি তোমার যখন সেই ভাব তোমার উদয় হবে, না জানি তুমি কোথায় আছাড় খেয়ে কিভাবে পড়ে যাও, তাই তোমার ওই অঙ্গে আমার মা যশোদা যেখানে চন্দন লেপন করতে হাত কম্পন করে, সে দেহ যদি এই পাথরে ভরা কঙ্করের মধ্যে যদি আছাড় খায় দয়াল, আমি তো প্রাণে মৃত্যু বরণ করব। বলছি দয়াল, তুমি এই কথা বলো না, তবে তবে তুমি যেতে পারো পারো আমার আমার এই ভাবখানা তোমাকে আমি ভিক্ষা দেব, তবে তবে ভিক্ষার সাথে হরিবল হরিবল রাধে
গৌর হরি বল, গৌর হরি বল।
সখীরে, তোমার ভাবখানায় আমি ভিক্ষা চেয়ে নিচ্ছি। আমার গোবিন্দ বলছে রাধে রাধে, দেবে তোমার কাছ থেকে সেই ভিক্ষাটুকু। শ্রীমতী রাধারানী বলছে দয়াল, তুমি যখন আছাড় খাবে তোমার বাইরে থাকবো আমি, ভিতরে থাকবে তুমি। যখন তুমি আছাড় খেয়ে পড়বে, আমার শরীরে যেন আমার অঙ্গে যেন আঘাত লাগে, তোমার অঙ্গে যেন আঘাত না হয়। শ্রীমতী রাধারানীর কথা শুনে গোবিন্দ আমার রাধারানীর চরণে বসে বলছে রাধে রাধে, রাধে, তোমার চরণে আমাকে একটু স্থান দিও, আমি তোমায় ছেড়ে, এই বৃন্দাবন বাসীকে ছেড়ে, সমস্ত গোপিকাদের ছেড়ে আমি নদিয়ায় চলে যাব। বলছে দয়া, যে চরণের জন্য আমি শত বছর কান্না করছি সে যেন আমাকে ছেড়ে না যায়। সমস্ত সখীগণ বলছে বলছে দয়া দয়া, বলে চরণ ছাড়া করো না গো,
চরণ সারা কর না গো,
তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
চরণ
আমি ওই চরণে দাসী হব, চরণ ছাড়া করো না হে।
চরণ সারা
বলছে আমাকে চরণ ছাড়া করো না, কারণ ওই চরণ বিনে আমাদের আর কোনো গতি নাই, তোমার চরণ ছাড়াই আমাদের আর কোনো গতি হবে না।
চরণ করো
আজকে এই আসরে দাঁড়িয়েছি এই কুরাঙ্গের এই জলদাস পাড়ার মধ্যে গোবিন্দ মহারাজ সম্প্রদায় প্রত্যেক বছর কীর্তন করতেন। সেখানে এই গোবিন্দ মহারাজ সম্প্রদায়ের যিনি পরিচালক ছিলেন শ্রীযুক্ত বাবু হরিলাল দাস মহোদয়, তিনি এখন প্রয়াত। এই আসনে দাঁড়িয়ে উনি অনেক বছর কীর্তন করেছেন, কিন্তু আজকে উনি আমাদের কাছে নাই। ঠিক আমরা এভাবেই হারিয়ে যাব, তোমার চরণ ছাড়া আমায় করুণা দয়াল। শ্রীমতী রাধারানীর কাছে এই আক্ষেপ করছে, রাধে তোমার চরণ ছাড়া যেন আমি না হই। রাধারানী বলছে, দয়াল এ কি করছো তুমি? তুমি তোমার নামের গুণে প্রেমের গুণে এই বিশ্বধরা ভেসে যায়। আমার গোবিন্দ হাতের মধ্যে আলতা নিল, আলতা হাতে নিয়ে বলি অঞ্জন করাইল তার নয়নের অঙ্গে, অঞ্জন করাইল তার
নয়নের হাতে
অঞ্জন করাইল তারে নয়নের অঙ্গে।
অঞ্জন করায় তারে নয়নের অঙ্গে,
এবার চন্দন লিপিল তার সুন্দর শ্যাম অঙ্গে,
চন্দন করায় তার সুন্দর অঙ্গে।
মরি হয় মরি হয়
মরে হায় মরে হায়
মরি হয় মরি হয়।
মরে হায় মরে হায়।
চন্দন লেপন করার পর বলছে, রাধে তোমার আলতাখানা আমার হাতে দাও। ওই আলতাখানা হাতের মধ্যে নিয়ে গোবিন্দ আমার রাধারানীর চরণের মধ্যে ও তার কৃষ্ণ নাম লিখে দিল। প্রেমানন্দে সবে হরি বল, কৃষ্ণ নাম লিখে দিল। প্রেমানন্দে
হরে বল
এবার কৃষ্ণ নাম লিখে দিল।
প্রেমানন্দ সবে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে রাধা রাধারানী হু হু করে কেঁদে বলছে, দয়াল, যে নামের গুণে কত হাজার হাজার মুনি ঋষি লক্ষ লক্ষ বৎসর সাধনা করে এই নামের গুণকীর্তন করে, আজকে সেই নাম আমার চরণে কেন তুমি লেপন করলে? বলছে রাধে, আমি তোমাকে ছেড়ে যখন নবদ্বীপে চলে যাব, তুমি তখন বুঝতে পার বুঝে নিবে তোমার একজন কৃষ্ণ নামের দাস ছিল। কৃষ্ণ
কৃষ্ণ নামের দাস ছিল,
তোমার কৃষ্ণ নামের দাস ছিল।
কৃষ্ণ নামের দাস ছিল।
তোমার একজন কৃষ্ণ নামের দাস ছিল, সেটা তুমি বুঝে নেবে। তবে আমি রাধে তোমাকে একা কাঁদাবো না। যখন আমি নবদ্বীপে যাব, সে নবদ্বীপে গিয়ে আমার যিনি গর্ভধারিণী মা হবেন শচী মাতা, আমি তাকেও তার বিদায় নিয়ে চলে যাব।
আমি তোমার নাম প্রেম করার জন্য, তোমার গুণকীর্তন করার জন্য আমি আমার গর্ভধারী সে মাকেও ছেড়ে চলে যাব, নবদ্বীপে যাব। আমার ভেষ হবে কি? আমি অঙ্গে দিব নামা বলে, কাঁধে নিব ভিক্ষার ঝুলি।
অঙ্গে নব
আহা
কান্দে দিব
ভিক্ষার ঝুলি, আমি অঙ্গে দিব নামা বলি, কাঁধে নিব ভিক্ষার ঝুলি।
অমঙ্গে নব রামা বলে কান্দে নিব ভিক্ষার ঝোলে।
হরিবল হরিবল। বলিস জয় শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে
এ রাধে বলে নগরে বেড়াবো।
জয় রাধে
হরিবল হরিবল।
রাধে বলে নগরে বেড়াবো।
রাধে আমি নিজ মাতা ছেড়ে যাব, পরের মানে মা ডাকিব,
আমি নিজে
মাকে ছেড়ে দিব,
পরে মা ডাকিব।
মাকে আমি নিজের মাকে ছেড়ে যাব, পরের মাকে মাটা দিব।
আমি নিজে
আমি নিজ মাতা ছেড়ে যাব, পরের মানে মা ডাকিব।
আমি নিজে
মাকে ছেড়ে যাব,
ছেড়ে যাব, পরে
আহা।
মা ডাকিব।